কালীবাড়িতে, সিমলাগড় কালীবাড়িতে পুজো দেওয়া হয়ে গেল। মায়ের দর্শন তোমরা করে নিও সোনালী ভট্টাচার্যাতে।
দাঁড়া, আমি বিস্কুট নিয়ে আসি।
আর এই জায়গাটার কি, এই জায়গাটার নাম কি?
খন্যান।
খন্যানে আমরা Breakfast করার জন্য দাঁড়িয়ে, তোমাদের বলেছিলাম বাড়িতে গিয়ে লাঞ্চ করবো, কিন্তু Breakfast আমরা এখানেই সারবো। তো এটা হচ্ছে রয় অ্যান্ড হোটেল এরকম একটা কিছু ব্যাপার। তো এখানে Breakfast করছি। আর এখানে দেখো সদ্য সদ্য মানে বেকারি এসেছিল, এই গাড়িতে করে আসে না, তো সদ্য সদ্য ফ্রেশ একদম বিস্কিট দিয়ে গেছে। 3 রকম বিস্কিট নিয়ে নিয়েছি। আর কি Breakfast করছি তোমাদের দেখাচ্ছি। বাবারে, এই শুনছো, এটা তো মেরে বাস কি বাহার হ্যায়।
হুম।
এই এত বড়, এটা কি নান? এগুলো হচ্ছে নানপুরি দুখানা, আমাদের তো একখানা কাফি।
<laughs>
আর তার সাথে আমরা নিয়ে নিয়েছি হচ্ছে একটা ছোলে চানা মশালা,
ছোলে, কাবলি ছোলা।
মোটা মোটা কাঁচা লঙ্কা, সাথে কাঁচা পেঁয়াজ, ধাবা স্টাইলে।
এটা হচ্ছে ঢাবা স্টাইল খাবার, আমার এরকমই ভালো লাগে। না,
সলিড হয়েছে, সলিড, দারুণ। মানে সাইজগুলো তো ভালো, কিন্তু শুধু রূপ নেই, গুণও আছে।
হ্যাঁ, খুব সুন্দর করেছে।
ছোলেটাও মারাত্মক করেছে। হুম হুম
<laughs> আর এদিকে রাজেশ দাও কামড়ে কামড়ে খাচ্ছে। কি গো, লঙ্কা খেও না।
ওটা ক্যামেরার জন্য দেখাচ্ছিল, হয়ে যাবে।
ও আচ্ছা, ক্যামেরার জন্য দেখ।
মেন যিনি, ইনি মেন রিভিউটা দেবেন।
আমি এরকম খেতে যাই,
হ্যাঁ, কুণালের এটা এরকম ধাবা স্টাইল পছন্দ।
পেঁয়াজ থাকবে, লঙ্কা থাকবে, একটু চাটনি, চাটনি দেয়নি না? চাটনি, হ্যাঁ না, একটু চাটনি তাহলে আরো ভালো লাগবে।
বা ঠিক আছে, আর চাটনির দরকার নেই, খুব হয়েছে।
আমার খাওয়া হয়ে গেছে, ওইদিকে প্লেট ফাঁকা।
বড় বড় দুটো নান দেখে ভয় পেয়ে গেছিলাম, তারপরে আবার অ্যাড হয়েছে আচার।
আচ্ছা,
এই আচার দিয়ে পেঁয়াজ কেটে, লঙ্কা কেটে আর চানা দিয়ে দুটো নানই আমি সাবার করে দিয়েছি, মানে এত ভালো লেগেছে।
আর একটা খাবে?
হ্যাঁ, ওটা বাড়াবাড়ি হয়ে যাবে, ওটা একদম ওপর দিয়ে চলে যাবে, কিন্তু এটা
রাজেশদা ঠিক আছে খাবার? একদম
মানে সব যত জায়গায় Breakfast করে আজকে একটা সুপার Breakfast করেছে।
সুপার Breakfast.